এমন একটা তুমি থাকুক যে মন খারাপের পূর্বাভাস পাবে মনের অজান্তে। মন খারাপের পূর্বাভাস যদি নাও পায়, তার মন খারাপের অনুভূতিগুলো হৃদয়ে সূক্ষ্ম অস্থিরতার সৃষ্টি করবে। তখনই আমার মনকে প্রশান্তিময় করতে হাজির হবে তপ্ত দুপুরের ঝুম বৃষ্টি হয়ে। এমন একটা তুমি থাকুক, সুখ দুঃখের সকল কথা উজাড় করব নির্দ্বিধায় যখন তখন। মুহূর্তের জন্য ভাবতে হবে না কথার সীমাবদ্ধতা নিয়ে, কণ্ঠ শুনে বুঝে যাবে কেমন আছি আমি। এমন একটা তুমি থাকুক যে তুমি কখনো আমাকে একাকিত্বের কষ্টের সাগরে ডুবে যেতে দেবে না, এ জীবনে ভিড়তে দেবে না কোনো মনোকষ্ট আর দুশ্চিন্তা। তার হৃদয়ের গভীর ভালোবাসাগুলো ভেসে বেড়াবে আমার হৃদয়ের প্রতিটি অলিতে গলিতে। এমন একটা তুমি থাকুক, তুমি, আমি, আমাদের সবার।